আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও জিবরাইল, গজবের ফেরেশতাদেরকে নিয়ে যাও, উমুক এলাকাটা ধ্বংস করে দিয়ে আসো, উমুক এলাকাটা উল্টে দাও। জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদেরকে নিয়ে আইসা রাত্রিবেলায় এলাকাটা পর্যবেক্ষণ করলেন, যে এলাকাটা উল্টাইবে, কথা ভালো করে বুঝেন, যে এলাকাটা উল্টাইবে এই এলাকাটা পর্যবেক্ষণ করে দেখলেন। আসিয়া দেখে সব মানুষ তো ঘুমাই রইছে, আবার কিছু কিছু জায়গায় মানুষ ঘুমাচ্ছে, কিছু কিছু জায়গায় মানুষ হ্যাঁ যত ধরনের খারাপ কাজ করছে, গান বাজনা করতেছে, কেউ জিনার আড্ডায় লিপ্ত, কেউ মদের আড্ডায় লিপ্ত, বিভিন্ন প্রকারে লিপ্ত। রাত্রিবেলায় আসিয়া দেখে, পরিদর্শন করে দেখে আরেকজন বুজুর্গ বুজুর্গ ব্যক্তি উনি সেজদাই পয়রা কান্তাছে। কি করতেছে? সেজদাই পয়রা কান্তাছে, আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও, আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। জিবরাইল আলাইহিস সালাম এই লোকের দৃশ্য দেখিয়া আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, আয় আল্লাহ, আমি তো পারছি না, তুমি যে ডিউটি দিলা এলাকা উল্টা দেওয়ার জন্য, সব মানুষ খারাপ করছে মানলাম, কিন্তু এই আল্লাহর ওলি তো সর্বদাই তোমাকে ডাকছে, উল্টাইলে তো তাকে সহায় উল্টাইতে হবে, কথা ঠিক কিনা? উল্টাইলে এই মুরব্বীর সহায় তো উল্টার লাগবো নাকি কন? কয় আল্লাহ, সে তো এক মুহূর্ত তোমারে ডাকা ছাড়া বিরত নয়, সবসময় তোমাকে ডাকছে, তোমার গুণগান গাইছে, তোমাকে সেজদা করছে, তোমার তাসবিহ তাহলিল পাঠ করছে, কখনো কোরআনে কারীম তেলাওয়াত করতেছে, সব সময় তোমার ধ্যানে মগ্ন। তা এই লোকটারে কি করি? আল্লাহ তাআলা বলেন, ও জিবরাইল, ও জিবরাইল, এই মুরব্বীরা আগে উল্টা দাও, তারপরে বাকিটেরে উল্টাও। যেরকম নাউজুবিল্লাহ। কারণ হলো চতুর্পার্শ্ব দিয়া মানুষ খারাপ কাজ করে জাহান্নামের দিকে যাইতেছে, জাহান্নামের দিকে যাচ্ছে, কিন্তু কোনোদিন এদেরকে বাধা দেয় নাই, এদেরকে বোঝাই নাই।
এই যে মানুষগুলি খারাপ করছে, এর কষ্ট বেদনা তার অন্তরে নাই, সে একা একাই জান্নাতের দিকে যাওয়ার জন্য অগ্রসর হচ্ছে। বাকি লোকগুলি যে হাজারো হাজারো লোক জাহান্নামের দিকে যাচ্ছে, এদের তো ফিরানোর জন্য কোনো চেষ্টা ফিকির নাই। এজন্য আগে রে উল্টে দাও, তারপরে বাকিটিরে উল্টাও, কথা ঠিক কিনা? হাদিস, মুখের বানানো কথা না। ও মিয়া ভাইরা, এই যে আমরা ওলামায়ে কেরাম একটা নাটকের কথা শুনলেই দৌড়ে আসি, ওই আমগর কি বেতন দেখেও সরকারিতে কোনো বেতন আছে যে একবার কাজ হইব বেতনভুক্ত, যে আনই নাটক হইবে দৌড় ফেরে আজকে বন্ধ করব, হ্যাঁ, যে আনই সেরি না চাইব এনেই বন্ধ করব, এরা বেতনভুক্ত। এমন কোনো টাকা টোকা আমাদেরকে দেয় দেয় না, ঠিক আছে। আমরা আসি কেন? আমরা আসি এই যে কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা আমাদেরকে ধরবেন, কেন বাধা দিচ্ছিলেন না? আমরা চেষ্টা করলেও একা একা জান্নাতে যেতে পারবো না, বাধা যদি না দেই। আপনারা জাহান্নামের আগুনের মধ্যে পড়বেন, আর আমরা স্বচক্ষে দেখব, দেখা সত্ত্বেও আপনাদেরকে বাধা যদি না দেয় আল্লাহ পাক আমাদেরকে জব্দ করবেন। কেন বাধা দিচ্ছিল না? যদি বাধা দিতাম তাহলে তারা ফিরে থাকতো, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন, আর একটু সহজ করে বোঝাচ্ছি। কেন অন্যায়কে যে বাধা দিব? ছোট্ট শিশু বাচ্চারা, ছোট্ট শিশু বাচ্চারা যখন কোনো আগুনের গর্তের দিকে যা, আগুনের আগুন ধরাইলে আগুনের টাল থাকে, কথা ঠিক কিনা? শিশু বাচ্চারা যখন দৌড়িয়ে যা, আর আমরা কোনো অভিভাবক যখন দেখি যে বাচ্চাটা আগুনের মধ্যে গিয়ে পড়বে, পড়লেই পুড়ে যাবে, কথা ঠিক কিনা? তখন আমরা প্রথমে কি করি? ডাক দেই, এ বাবা যাইস না, যাইস না, আগুন। শিশু বাচ্চা তো বুঝে না আগুন কি আর পানি কি, কথা ঠিক কিনা? খালি যাইতেই থাকে। তখন আমরা কি করি? গের হাতে ধরি, হাতে ধরি ফিরাই, ঠিক না? তারপরে যখন চেঁচামেচি করে না যাবেই সেখানে, কথা ঠিক কিনা? তখন কি করি? রাগের মাথায়, হ্যাঁ, কখনো কখনো থাপ্পড় মারি, কথা ঠিক কিনা? বাচ্চারে ফিরানোর জন্য। এই থাপ্পড় মারা, এই ফিরানো, এটা কি সুত্রামি কইরা না বন্ধুত্ব কইরা? কোনটা? আদরের সাথে না রাগান্বিত হইয়া? কোনটা? আদরের সাথে। কারণ আমার কলিজার টুকরা সন্তান আগুনে পড়ে যাবে, এটা হতে পারে না, কথা ঠিক কিনা? হ্যাঁ, পানিতে পড়ে যাবে, এটা হতে পারে না। এই জন্য আমরা আপনাদেরকে সুন্দর করে বুঝাই, মিষ্টি মিষ্টি কথা দিয়া, কথা ঠিক কিনা? মিষ্টি মিষ্টি কথা দিয়া বুঝাই, তারপরেও যখন আপনারা মানেন না, আগুনের মধ্যে পড়বাইনি, হ্যাঁ আগুনের মধ্যে পড়তেই চাচ্ছেন, তখন আমরা আরেকটু কঠোর হই। কেন আগুনে পড়বা? তুমি তো আমার দিনী ভাই, তুমি তো একজন মুসলমান, তুমি কেন আগুনে পড়বা? না, তোমাকে আমি আগুনে পড়তে দিব না, জাহান্নামের আগুনে পড়তে দিব না। তখন আমরা আপনাদের কোমরের মধ্যে ধরি, কথা ঠিক কিনা? কোমরের মধ্যে ধরতে গিয়ে যখন আপনারা হিতে বিপরীত বুঝেন, আমগরে শত্রু মনে করেন, ঠিক না? তখন কিয়ামতের ওই জবাব দিয়ে আল্লাহ তাআলার কাছে জবাব দিয়ে থেকে বাঁচার জন্য আমরাও কি করি, আর একটু শক্ত অবস্থানে যাই। বাবজা তোমার গায়ের শক্তি দিয়ে এটা করে ফেলবাম, আমরা আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি থেকে বাঁচার জন্য এখন তোমার সাথে যুদ্ধ করলেও যুদ্ধ করব, তারপরে অন্যায় কাজ থেকে বিরত রাখবো, কথা ঠিক কিনা? এজন্য ভাইয়েরা আমার, আমরা আমাদের ইচ্ছা হলো এই চরআলগী ইউনিয়নে চরআলগী ইউনিয়নে উরস বলেন, উরসের নামে যে সেরি নাচানাচি করে, কথা ঠিক কিনা? জিকির করেন কোনো সমস্যা নাই, কিন্তু ডোল তবলা বাজাইন এটা কই পাইছেন, ঠিক আছে না? এটা তো গুনাহের কাজ। হ্যাঁ, আমরা এটাকে বাধা দিব। যদি কেউ নাটক সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে মেয়েদেরকে নিয়ে নাচায়, এটা গুনাহের কাজ, কথা ঠিক কিনা? গুনাহের কাজ, এটা আমরা বাধা দিব। কেউ যদি মাজারের নামে হ্যাঁ সেজদার আসর করে, কুফুরি সৃষ্টি করে, হ্যাঁ শিরিক করে, কবরের মধ্যে সেজদা করে, তাহলে এগুলিতে আমরা বাধা দিব। আশা করি ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন। আগামী দিনগুলিতে ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ চরআলগীর মাটিতে কোনো নাটক, থিয়েটার, উরস, গান বাজনা কিচ্ছুই হবে না ইনশাল্লাহ। সবাই ভালো হয়ে যাবে, আশা করি আর কেউ করবে না। যদি কেউ করে ইনশাল্লাহ ইমানি দায়িত্ব নিয়ে আমরা সবাই এগুলি থেকে বন্ধ করার জন্য সচেষ্ট থাকবো সবাই, কথা ঠিক কিনা? সবাই তো আছেন তো ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।